পাহাড় নিয়ে আমি একটু বেশিই অবসেসড, কিন্তু তাই বলে কি সমুদ্রকে ভালোবাসি না? তা কিন্তু নয়। তাই বহুদিন পর চললাম সমুদ্রের কাছে, নোনা জলকে একটু ছুঁয়ে দেখতে, সমুদ্রে সূর্যকে ডুব দিয়ে দেখতে, তাও আবার কলকাতা থেকেই মাত্র 5 ঘন্টার দূরত্বে। একদম ঠিকই ধরেছেন, আজ আমাদের গন্তব্য দীঘা। আজ সন্ধান দেব দীঘাতে এক রাত দুদিনের ফাটাফাটি একটি ট্যুর প্ল্যানের। থাকবে দীঘাতে সাধ্যের মধ্যে দুর্দান্ত একটি আস্তানার খোঁজ। এছাড়া কিভাবে ঘুরবেন, কোথায় খাবেন, এই সমস্ত তথ্য তো থাকবেই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করি আজকের জার্নি।
আমি এখন বসে আছি একটি হোটেলের ব্যালকনিতে, আর আমার একদম পাশেই রয়েছে মনোমুগ্ধকর ঝাউয়ের বন। তো আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় আছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা আছি দীঘাতে, যেটি বাঙালির দ্বিতীয় বাড়ি। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হওয়ার পর শুনেছি যে দীঘার হোটেলের ভাড়া নাকি বেড়ে গেছে। তো এটা সত্যি না মিথ্যে সেটা যাচাই করার জন্যই কিন্তু আজ আমরা দীঘাতে এসেছি। আমরা এখন যেই রুমটাতে রয়েছি, এই দেখুন, এই যে সুবিশাল রুমটি, এটার ভাড়া কিন্তু নিয়েছে মাত্র 2400 টাকা। এবং এই রুমের সমস্ত তথ্য তো আপনাদের দেবই, তার সঙ্গে আপনাদেরকে নিয়ে যাব প্রভু জগন্নাথ দেবের মন্দির দর্শনে। আমরা এক রাত দুদিনে দীঘার সমস্ত দর্শনীয় স্থান ঘুরবো এবং আপনাদেরও ঘুরে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করা যাক।
সেই দিন ভোরবেলাতে নিম্নচাপকে উপেক্ষা করেই আমরা পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, কারণ আজকে আমরা ডব্লিউবিটিসির এসি ভলভো বাস ধরেই দীঘার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। নিম্নচাপের কারণে নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা দেরি করে আমাদের বাস যাত্রা শুরু করলো। এই হলো বাসের ভেতরের ইন্টেরিয়ার। এই বাসে 2x2 কনফিগারেশনে সিট রয়েছে। বাসের সিট মোটামুটি কমফোর্টই রয়েছে। একে তো অনেকদিন পর দীঘাতে যাত্রা, আর তার উপরে এই রকম বৃষ্টি, মনের মধ্যে অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে। প্রায় 3 ঘন্টা পর আমাদের বাস 116 নম্বর জাতীয় সড়কের উপরে মেচেদার কাছেই একটি জায়গায় সকালের চায়ের জন্য 15 মিনিটের একটি ব্রেক দিল। নিম্নচাপ কেটে গিয়ে আকাশ এখন অনেকটাই পরিষ্কার। অনেকেই এখানে সকালের জলখাবারও সেরে নিল।
প্রায় 15 মিনিট পর আমাদের বাস আবারও যাত্রা শুরু করলো দীঘার উদ্দেশ্যে। ঘড়ি বলছে সময় সকাল 11টা বেজে 30 মিনিট। আমরা পৌঁছে গেলাম ওল্ড দীঘাতে। আমরা যেহেতু ডব্লিউবিটিসির এসি ভলভো বাস করে দীঘাতে এসেছি, তাই এই বাসের শেষ স্টপেজ হলো old digha বাস স্ট্যান্ড। আমরা এই বাস স্ট্যান্ড থেকেই একটি টোটো রিজার্ভ করে এগিয়ে চললাম নিউ দীঘার উদ্দেশ্যে। তার কারণ আমাদের আজকের হোটেল কিন্তু নিউ দীঘাতেই অবস্থিত। অটো রিজার্ভ করে নিউ digha পর্যন্ত যেতে খরচ পড়ল 120 টাকা।
আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ দীঘার সিগনেট ইন একটি 3 স্টার হোটেলের প্রপার্টিতে। একদম সি বিচের খুবই কাছে এই হোটেলটি। তো এই হোটেলটির নাম আগেও অনেকবার শুনেছি, কিন্তু কোনোবার থাকা হয়নি। যাই হোক, এবার এখানে এসেছি। তো এই হোটেলটার রুম, আমরা যে রুমটা নিয়েছি, রুমটি কিন্তু খুব সুন্দর।
এই আমি দরজা দিয়ে রুমে প্রবেশ করলাম। প্রবেশ করলে ডান দিকে দেখুন এখানে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে, যেখানে আমরা আমাদের জিনিসপত্র রেখেছি, প্রচুর জায়গা, ঠিক আছে। ঠিক তার পাশে দেখুন এখানে একটা মিনি ফ্রিজ দিয়েছে। এই ফ্রিজটা খুললাম, ফ্রিজে তো কিছু নেই, যাই হোক ফ্রিজটা চলছে। আর এইখানে দেখুন একটা কেটলি দিয়েছে, চা কফির কিছু স্যাশে দিয়েছে, আর দুটো কাপ দিয়েছে, এই জিনিসপত্র রয়েছে। আর এখানেও দেখুন কিছু জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর ঠিক তার বাঁদিকে দেখুন, মানে ঢুকে দরজা দিয়ে ঢুকে তার বাঁদিকে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে বিশাল বড় একটা মিরার রয়েছে। আচ্ছা, তারপরে আমি যদি ডান দিকে চলে আসি, এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, ঠিক আছে। টিভি ক্যাবিনেটের এখানে দেখুন মোটামুটি অনেকটাই জায়গা রয়েছে, এখানেও জিনিসপত্র রাখতে পারবেন। আর বাঁ দিকে এটা হচ্ছে বেড। একবার বেডটা দেখুন কতটা সুন্দর। আর এই বেডে মোটামুটি তিনজন তো প্রাপ্তবয়স্ক মানুষ থাকতেই পারবেন, ঠিক আছে। আর এইখানে একটা দেখুন সাইড টেবিল রয়েছে। আর বেডের এই ঠিক এই দিকে দেখুন এখানেও কিন্তু বিশাল বড় একটা মিরার রয়েছে। আর এই যে সাইড টেবিল যেটা রয়েছে, এখানে দেখুন দুটো জলের বোতল দিয়েছে কমপ্লিমেন্টারি। আর এই দিকে সাইড টেবিল এখানে যেটা রয়েছে, এখানে একটা ইন্টারকম দিয়েছে। আর বেডের এই দুদিকে দেখুন ল্যাম্প রয়েছে, ইলেকট্রিক ল্যাম্প। আর এখানে একটা বড় সোফা রয়েছে, আর এখানে সেন্টার টেবিল রয়েছে। আর এই দেখুন এখানে একটা পেন্টিং আছে। ঘরটা যদি বলেন খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে এখানে দেখুন পর্দা দেওয়া আছে, এখানে কি আছে চলুন আপনাদেরকে দেখাই।
এই দেখুন, আর এই যে বাইরে বেরালাম, বিশাল বড় একটা ব্যালকনি, এখানে দুটো বসার জায়গা রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে একটা টেবিল দিয়েছে। আর এই যে নিচে এইটাই হচ্ছে পার্কিং, এনাদের পার্কিং। আর এখানে দেখুন কি সুন্দর একটা এই পার্ক মতো রয়েছে, যদিও এখানে প্রবেশ করা যায় কিনা আমি সঠিক জানি না। এইবার আমি চলে আসি, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝাউয়ের বাগান। এই যে ঝাউয়ের বাগান আছে, এটা কিন্তু dheusagar park. আর এইখান থেকে এই সোজাসুজি আমার আঙ্গুল বরাবর এই সোজাসুজি রাস্তা আছে একটা, ঝাউয়ের বাগান দিয়ে যদি চলে যান 200 থেকে 300 মিটার দূর কিন্তু সমুদ্র। আমাদের এই রুমটা যেহেতু সেকেন্ড ফ্লোরে, সেই জন্য কিন্তু আমরা এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যদি টপ ফ্লোরে যাই তাহলে কিন্তু এখান থেকে সমুদ্র দেখতে পারবো। তবে এই ঝাউয়ের বাগানের এখানে বসে থাকতে খুব ভালো লাগছে। এই জাস্ট 5 মিনিট হলো আমরা রুমে এসেছি। একটা ওভারকাস্ট ওয়েদার, বৃষ্টি দু এক পশলা হচ্ছিল, এখন বৃষ্টি কমেছে। আর এখান থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঘন্টার পর ঘন্টা আপনারা এখানে বসে কাটিয়ে দিতে পারবেন।
খুব যে বড় এমনটা না, কোজি টাইপের, বাট ভীষণ সুন্দর। এবং রুমের সমস্ত যে এখানে যে সরঞ্জামগুলো ওনারা দিয়েছেন, আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু, প্রত্যেকটা কিন্তু খুবই ভালো। এবং মানে রুমটা নিয়ে বিশেষভাবে কিছু বলারই নেই, কারণ রুমটা সত্যি সুন্দর।
আমরা যে রুমটি বুকিং করেছি এই রুমটি কিন্তু সুপেরিয়ার রুম উইথ ব্যালকনি। আর আমি এখন দাঁড়িয়ে আছি ওয়াশরুমের সামনে। চলুন একবার ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই ওয়াশরুমে ঢুকলাম, ওয়াশরুমটা কিন্তু বেশ ছোট। ঢুকলে এখানে দেখুন কোমোড রয়েছে, আর এইদিকে একটা বড় সাইজের একটা আয়না রয়েছে, আর বেসিন, আর কিছু যেরকম এই শ্যাম্পু, চিরুনি এই সমস্ত যা দেয় সেগুলো দিয়েছে এখানে। আর স্নান করার জায়গা হচ্ছে এইটা, এখানে একটা পর্দা মতো দেওয়া আছে, এটা সরিয়ে দিলে এই যে এখানে দেখুন টাওয়েল দিয়েছে, আর এখানে একটা সাবান রয়েছে, আর এই তো হ্যান্ড শাওয়ার, উপরে শাওয়ার এই তো রয়েছে। তবে ওয়াশরুমটা যদি বলেন, ওয়াশরুমটা কিন্তু বেশ পরিষ্কার আছে। দীঘাতে পর্যটক মরশুম হিসাবে কিন্তু এই রুমের ভাড়া অনেকটাই ওঠানামা করে, সেই জন্য শুক্র, শনি, রবি এবং যদি কোনো 2 থেকে 3 দিনের যদি কোনো ছুটি থাকে সেই সময় কিন্তু দীঘার প্রত্যেকটি রুমের ভাড়া অনেকটা করে বেড়ে যায়। সেই জন্য আমি আজকে যেই দিন এসেছি এই দিনে আমার কাছ থেকে কি প্রাইস নিয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু এই একই প্রাইস যে আপনারা পরবর্তীকালে আসলে যে নেবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, হয়তো বাড়তেও পারে আবার হয়তো কমতেও পারে এই প্রাইসটা।
আর সব থেকে যেটা ভালো লেগেছে এই রুমের সঙ্গেই কিন্তু অ্যাটাচ ব্যালকনি রয়েছে।
এই হোটেলটার চেক ইন টাইম কিন্তু দুপুর 12টার সময়।
ব্যালকনিতে দাঁড়ালে কিন্তু বাইরের যে ভিউটা সেটা কিন্তু খুব ভালো লাগবে, খুব এনজয় করছি। আমি এসেই আগে ব্যালকনিতে চলে গেছিলাম।
তো এই রুমটার আজকের দিনে এই রুমটার ভাড়া পড়ছে 2400 টাকা উইথ জিএসটি। তবে এই টাকার মধ্যে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুড নয়। আমরা এই বুকিংটা করেছি ইনাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে, মানে এই হোটেলের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। সেই লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, আপনারা চেক করে নিতে পারেন। আপনারা যদি মনে করেন এই রুমটা আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ বুকিং করবেন, তাহলে আপনাদের খরচ পড়বে 2652 টাকা, মানে 2652 টাকা জিএসটি নিয়ে।
এর রুফটপ সুইমিং পুল আছে। রিসেপশন থেকে ওনারা বললেন যে এখন উপরে সুইমিং পুলে কাজ চলছে, তো সেই কারণে আমরা বিকালের দিকে একবার হয়তো যাব সুইমিং পুলে। ওখানে কি আছে না আছে সমস্তটাই আপনাদের দেখাবো।
ঘড়ি বলছে সময় দুপুর 1টা বেজে 55 মিনিট। আমরা আমাদের হোটেল থেকে বেরালাম, বেরিয়ে এই রাস্তা বরাবর হেঁটে হেঁটে যাচ্ছি সমুদ্রের পাড় বরাবর। তা সমুদ্রের পাড়ে যাব, সমুদ্রের পাড়ে গিয়ে একটুখানি ঘোরাঘুরি করব, আর তারপর দুপুরে লাঞ্চও করব। আজকে দুপুরে লাঞ্চ কোথা থেকে করব সেই তথ্য আপনাদেরকে দেবো। একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাব আপনাদেরকে, আর সেখানে কীরকম কী প্রাইস আছে না আছে সমস্ত তথ্যই দেবো আমি। চলুন, এই সামনে প্রায় চলে এসেছে, এই সামনে ঝাউয়ের বাগান দেখুন, এই যে এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে 3 মিনিট লাগবে হেঁটে যেতে। বেশ কিছুটা সময় আমরা সমুদ্রের পাড়ে কাটিয়ে আজকের লাঞ্চের জন্য আমরা পৌঁছে গেলাম নিউ digha সমুদ্রের পাড়েই অবস্থিত মিত্র ক্যাফে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। ঘড়ি বলছে এখন সময় বিকেল 3টে বেজে 25 মিনিট। আমরা এই জাস্ট দুপুরে লাঞ্চ করে উঠলাম। তা আজকে আমরা কিন্তু এই মিত্র ক্যাফেতে এসেছি লাঞ্চ করার জন্য। আমরা দীঘাতে আসলে মোটামুটি মিত্র ক্যাফেতেই আসি লাঞ্চ করার জন্য। এখানকার খাবারের মান আমাদের খুব ভালো লাগে। তো আজ কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পদ অর্ডার করেছে। কী কী অর্ডার করেছি, তার কি প্রাইস আছে না আছে সমস্ত কিছু দেখুন স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম। আর এখন যেহেতু প্রায় বিকাল হয়ে গেছে, আমরা লাঞ্চ করে বেরালাম, এখন ভাবছি একটুখানি সমুদ্রের পাড়ে যাব। আমাদের কলকাতাতে আজকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো, আপনারা দেখেছেন।
আর এখন দীঘাতে বেশ ভালো রোদ, তো একটু বসবো সমুদ্রের পাড়ে, আর তারপর বিকেলবেলাতে আপনাদেরকে জগন্নাথ প্রভুর মন্দিরেও নিয়ে যাব। চলুন তাহলে নিচে যাই। আর এই যে সবাই ফটো তুলছে, আর চলুন। লাঞ্চ করার পরে আমরা জাস্ট এই রুমে আসলাম। আসলে এখন না খুব রোদ, তো এই রোদের মধ্যে ভালো লাগছে না। যদিও এখন 4টে বেজে 15 মিনিট হয়ে গেছে বিকালবেলাতে, তাও বেশ রোদই লাগছে। আর সত্যি কথা বলতে আপনারা দেখেছেন সেই ভোরবেলাতে উঠেছি, রাত্রে ভালো করে ঘুমও হয়নি, আর তারপর বাসের জার্নিটাও অতটা কমফোর্টেবল ছিল। তাই একটু রুমে এসেছি, রুমে এসে একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়ে নিয়ে আমরা 5টা থেকে 5:30 নাগাদ ইচ্ছা আছে বেরাবো এখান থেকে, বেরিয়ে আপনাদেরকে নিয়ে যাব প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। এ কি, এগুলো কি করছো?
এগুলো বাড়ি থেকে তো সবই নিয়ে এসেছি, পেস্ট, শ্যাম্পু, ব্রাশ, তো এগুলো জমানোর একটা আলাদাই স্যাটিসফ্যাকশন। এগুলো বাড়ি নিয়ে যাব।
এগুলো জমাবে এখন, এগুলো ইউজ করবে না?
না, সব কিছুই তো নিয়ে এসেছি, ডবল ডবল করে ইউজ করবো নাকি? এগুলো বাড়িতে নিয়ে যাব, বাড়িতে কাজে লাগবে।
ভাবুন, বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে এসছে বলে এগুলো যেগুলো দিয়েছে হোটেল থেকে, এগুলো আগে ব্যাগে ঢোকাবে। আমি জানি না আর কে কে আছে এর মতো। ঘড়ি বলছে এখন সন্ধ্যা 6টা বেজে 15 মিনিট। আমরা রুমে এসে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা এখন বেরাচ্ছি মন্দিরে যাব বলে। তাহলে চলুন আমরা মন্দিরে যাই। আমরা যে হোটেলে রয়েছি, এই হোটেলের নিচেই হচ্ছে টোটো স্ট্যান্ড আছে। সেই টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো নিয়ে আমরা যাব হচ্ছে এখন জগন্নাথ প্রভুর মন্দিরের সামনে। প্রায় সন্ধ্যা হয়ে গেল। আসলে ভেবেছিলাম বেরাবো 5টার সময়, কিন্তু কি বলুন তো, ওই সারাদিন জার্নি করে এসেছি তো, দুপুরে ভাত খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। যাই হোক, চলুন তাহলে আমরা এবার এগিয়ে যাই। একটি টোটো রিজার্ভ করে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে। টোটো ভাড়া পড়ল ওই 100 টাকার মতন। আপনারা জগন্নাথ মন্দিরের বাইরেই বিনামূল্যে জুতো রাখার কিয়স্ক পেয়ে যাবেন। সেই দিন মন্দিরে এক ভিভিআইপি ব্যক্তি আসার দরুন ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড ছিল, তাই সেই দিনের ফুটেজ নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। সত্যি বলতে রাতের মন্দিরের সৌন্দর্য আপনাদের মন কাড়বেই।
আর এখন যে ফুটেজগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন নেওয়া। যদিও এখন মন্দিরের গর্ভগৃহের ভিডিওগ্রাফি সম্পূর্ণই নিষিদ্ধ। মন্দিরের ভেতরে সৌন্দর্য এক কথায় অপূর্ব। আপনারাও দর্শন করুন প্রভু জগন্নাথ দেব, মা সুভদ্রা এবং প্রভু বলভদ্রকে। মন্দির দর্শন করে আমরা এসে পৌঁছালাম old digha beach এ। সন্ধ্যাবেলায় জমজমাটি এই old digha beach এর কোনো তুলনাই হয় না। সমুদ্রের পাড়ে বসবো আর চা খাবো না তা কখনো হয় নাকি? তাই নিয়ে নিলাম এক কাপ চা। সত্যি বলতে রাতের old digha র সৌন্দর্য এক কথায় অনবদ্য। টুকটাক কিছু খাওয়া দাওয়া আর গল্প এই নিয়েই কিন্তু এই সন্ধ্যাবেলাটা বেশ জমে উঠেছিল। হোটেলে ফিরে আমরা আজকে ডিনার সারলাম হোটেলেরই রেস্টুরেন্ট থেকে। ডিনারে রয়েছে mixed fried rice, lemon chicken এবং chicken Manchurian.
Good morning, good morning from Digha. এখন বাজে সকাল 7টা বেজে 30 মিনিট। আসলে ভেবেছিলাম আজকে সকাল সকালবেলাতে একটুখানি মোহনাতে যাব, কিন্তু সত্যি কথা বলতে গতকাল এতটা জার্নি হয়ে গিয়েছিল বলে আজকে আর ঘুম ভাঙেনি। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম। চলুন এবার নিচে যাব। নিচে গিয়ে আমাদের যে ব্রেকফাস্ট আছে কমপ্লিমেন্টারি, সেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আজকে এখান থেকে অ্যাভেল করব। আর ব্রেকফাস্টের সময় সকাল 7:30 থেকে সকাল 9:30 পর্যন্ত, মানে সময়টা একটু কম। আমার মনে হয় 8টা থেকে 10টা হলে বেশি ভালো হয়। এটা আমার ব্যক্তিগত মতামত, যদিও প্রত্যেক এক একটা হোটেলে এক এক রকম নিয়মকানুন রয়েছে। আর সত্যি কথা বলতে এই যে হোটেলটার সামনে যেহেতু ঝাউয়ের বাগান রয়েছে না, এত পাখির সুমধুর কলতান। সকালবেলাতে উঠে আমি 10-15 মিনিট এই এখানে বসেছিলাম, এই ব্যালকনিতে বসেছিলাম, সত্যি খুব ভালো লাগছে। তো যদি কখনো আসেন এই হোটেলটার এই যে পরিবেশ আপনাদের খুব ভালো লাগবে। কারণ এই দেখুন সামনে, আপনাদেরকে একবার দেখাচ্ছি, এই দেখুন এই পুরোটা দেখেছেন, এই পুরোটা হচ্ছে যেহেতু প্রচুর গাছপালা রয়েছে, তো এই জন্য এখানে কিন্তু প্রচুর পাখি রয়েছে। ফার্স্ট ফ্লোরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিম। চলুন আমি একবার জিমে নিয়ে যাই আপনাদেরকে। জিমটা যদিও বেশি বড় নয়, ছোট, তবে ঠিক আছে। আর এখানে দেখুন কিছু জিনিসপত্র রয়েছে যেখানে আপনারা চাইলে এক্সারসাইজ করতেই পারেন। আর যদিও জিমটা খুব একটা বড় নয়। আর এখানে দেখুন কিছু ডাম্বেল রয়েছে, আর এই যে ম্যাট রয়েছে, যোগা ম্যাট। দু চারটে এখানে জলের বোতল দিয়েছে কমপ্লিমেন্টারি।
তো এই হচ্ছে জিমটা। জিমটা মোটামুটি ভালো ভালো লেগেছে জিমটা। তবে কী বলতো, জিম টিম তো ওইভাবে করা হয় না। যাই হোক, জিমের টাইমিং কী আছে না আছে দেখুন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে রাখলাম, আপনারা এই সময়ের মধ্যে এসে জিমটা অ্যাক্সেস করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর এই জিমের অ্যাক্সেস করার জন্য কোনো এক্সট্রা কোনো আপনাদের খরচা করতে হবে না। চলুন তাহলে আমরা ব্রেকফাস্টের দিকে যাই। এটা হচ্ছে ব্রেকফাস্টের জায়গা, একদম ডান দিক দিয়ে আমি শুরু করছি। এখানে দেখুন বিভিন্ন রকমের ফ্রুট কাট রয়েছে। এখানে রয়েছে এই যে জলজিরা, এটা হচ্ছে লস্যি রয়েছে, আর এটা হচ্ছে পাইনাপেল জুস রয়েছে। এখানে তো ডিম রয়েছে, আর এটা গজা রয়েছে, আর choice of omelette, dosa, uttapam. এটা মনে হচ্ছে লাইভ কাউন্টার, লাইভ কাউন্টার তো এটা না? এখান থেকে আপনারা এই জিনিসপত্রগুলো অর্ডার করতে পারবেন, আপনারা আপনাদের মতো অর্ডার করে এখান থেকে নিতে পারেন। আর এবার আমি বাঁদিকে চলে আসছি। এখানে তো প্লেট রয়েছে, এই জায়গাটা পুরোটাই এরকম করে বুফে সেকশনে সাজানো রয়েছে। আর যদি বলেন জায়গাটা কিন্তু খুব সুন্দর, প্রচুর মানুষজন বসে এখানে খাওয়া দাওয়া একসাথে করতে পারেন। একদম আমি ডান দিক থেকে শুরু করছি। আর এখানে দেখুন এই কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, আর এখানে চকোস, গেলক, আর টি, কফি, হট মিল্ক, এই তিনটেই রয়েছে এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো নিতেই পারেন। এটা হচ্ছে এখানে রয়েছে দেখুন সাম্বার রয়েছে, এই রয়েছে সাম্বার। আর এখানে দেখুন চাটনি রয়েছে, কোকোনাট চাটনি, টমেটো চাটনি, আর এটা হচ্ছে আলু পরোটা। আর এখানে দেখুন পিকেল রয়েছে, আর এটা হচ্ছে লুচি রয়েছে, আর আজকে দিয়েছে এখানে ঘুগনি দিয়েছে, আর এই রয়েছে পাস্তা রয়েছে। আর এখানে দেখুন দু রকমের জ্যাম রয়েছে, বাটার রয়েছে, আর এখানে ব্রেড রয়েছে। এই রয়েছে খাবার, খুব ভালো। আবার আস্তে আস্তে করে সমস্ত কিছু কিন্তু ফিল করে দিচ্ছে ওনারা, যেগুলো যেগুলো শেষ হয়ে যাচ্ছে। তো যদি বলেন প্রচুর খাবারের অপশান রয়েছে, আপনারা এখান থেকে খাওয়া দাওয়া যখন করবেন ভালো লাগবে। আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি cygnett inn sea view এর একদম টপ ফ্লোরে। এই যে আমার বাঁদিকে আছে রুফটপ সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই সুইমিং পুল খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কাল আমরা এখানে এসেছিলাম গতকাল, কিন্তু আমরা সময় পাইনি, যেহেতু আমাদের হাতে সময়টা খুবই কম, কারণ আমরা এক রাত দুদিনের যেহেতু ট্রিপটি করছি, তো সেই কারণে সময় পাইনি বলে কালকে আসতে পারিনি, কিন্তু আমরা আজ এসছি। এসে এত ভালো লাগছে, প্রথমত জলে নামতে ইচ্ছা করছে। তো যেহেতু আজকে আমাদের চেক আউট, সেই জন্য সেটা আজকে পসিবল নয়।
উপরে একটা গার্ডেন টাইপেরও আছে, ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা, আজ একটু রোদ আছে ঠিকই, বেশ গরম আছে, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে, সেই হাওয়াতে কিন্তু এই যে রোদ আছে, এই রোদটা কিন্তু মনেই হচ্ছে না কিছু। আর আমার সোজা আছে একদম সমুদ্র, এই ঝাউবনটা পার করলেই কিন্তু সমুদ্র। সত্যি কথা বলতে হোটেলটাও যেমন সুন্দর, আর সব থেকে আমার মন কেড়েছে এই সুইমিং পুলটা, সত্যি ভীষণ সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন পুরো জলটা আছে, খুব সুন্দর, খুব ভালো।
আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।